এই পৃথিবীর বুকে রাজনীতি নামক জিনিসটা আমার ভাইরা, যত বিষয়গুলি আমি আপনি দেখতে পাই সবগুলির মধ্যে ইসলাম আছে না নাই? এবার আমরা আর একটা প্রশ্ন করলাম, কোরআন সব জানলাম, তোমাকে স্পর্শ করা যাবে না। ও কোরআন, তোমার বাড়ি লৌহে মাহফুজে, তোমার নাম কোরআন মাজিদ, তোমাকে ওযু ছাড়া স্পর্শ করা যায় না, তুমি রসুলের উপরে অবতীর্ণ হয়েছ। ও কোরআন, জিবরিল আমিন তোমাকে নিয়ে আসছে, রমজান মাসে অবতীর্ণ হয়েছো, মহান আল্লাহর পক্ষ থেকে আসছো। কিন্তু কোরআন গো, তুমি এই পৃথিবীতে আসছো মানুষকে হিদায়াতের পথ দেখানোর জন্য, মানুষকে জাহান্নামের পথ থেকে ফেরানোর জন্য। কিন্তু কোরআন, এখনো আমরা একটা বিষয় জানতে পারলাম না। কোরআন গো, তোমার মধ্যে আমরা সামাজিক বিষয় পাইলাম, তোমার মধ্যে আমরা পারিবারিক বিষয় জানলাম, তোমার মধ্যে আমরা নামাজের কথা পেলাম, তোমার মধ্যে আমরা যাকাতের কথা পাইলাম। কোরআন গো, তোমার মধ্যে আমরা হিদায়াতের কথা পাইলাম, সব পাইলাম। ও কোরআন, তোমার মধ্যে কি রাজনীতির কথাও আছে নাকি? কিসের কথা? তোমার মধ্যে কি রাজনীতির কথা আছে নাকি? কোরআন ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ শোনো শোনো, সূরা নাহলের 89 নম্বর আয়াত খোলো। কত নম্বর আয়াত? কোরআন বলে, তোমরা সূরা নাহলের 89 নম্বর আয়াত খোলো। কোরআন বলে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। কোরআন ডাক দিয়ে বলে, এই পৃথিবীতে যা কিছু আছে, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনীতি জীবন, রাজনীতি কেমনে হবে, কেমনে করবে, এই রাজনীতি খারাপভাবে করলে জাহান্নামে যেতে হবে, সৎভাবে করলে জান্নাতে যাবে। ন্যায়পরায়ণ বাদশা সে আরশের নিচে ছায়া পাবে, আর অন্যায় করলে জাহান্নামে যাবে। কোরআনের মধ্যে এমন কোনো বিষয় নাই আমি কোরআনের মধ্যে নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। কোরআন জবাব দিয়া দিল, হ্যাঁ, রাজনীতির কথাও কোরআনের মধ্যে আছে। এবার কোরআনকে বললাম কোন কোন জায়গায় আছে একটু জবাব দাও। কোরআন বলে, যদি না পাও তাইলে তোমরা সূরা আল ইমরান খোলো। আল ইমরানের মধ্যে তাকায়া দেখো, আরো এক জায়গায় আল্লাহ বলছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কোরআন ডাক দিয়ে বলে, এই পৃথিবীতে আমি আসছি মানুষদেরকে সঠিকভাবে পরিচালিত করার জন্য, সত্যের পথে ডাকার জন্য, মানুষদেরকে দ্বীনের পথে ডাকার জন্য, আমার ভাইয়েরা সঠিক পথে ডাকার জন্য। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়ার জন্য, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য, অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য। এবার বলেন তো রাজনীতির মূল টার্গেট কি? মানুষদেরকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখা, জেনা, ব্যভিচার, ধর্ষণ, জুয়া, এরপরে নেশা, মাদক দ্রব্য, এগুলি তো রাজনীতির মূল উৎস। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই পৃথিবীর বুকে রাজনীতি নামক জিনিসটা আমার ভাইয়েরা, এই যে আমরা দেখতে পাই সামাজিক বিষয়, পারিবারিক বিষয়, রাষ্ট্রীয় বিষয়, যত বিষয়গুলি আমি আপনি দেখতে পাই সবগুলির মধ্যে ইসলাম আছে না নাই? এই যে রাজনীতিটা, এর উদ্দেশ্য হলো মানুষকে সৎ কাজের দিকে ধাবিত করা, যাতে সমাজের মধ্যে অন্যায় না হয়, অন্যায়ভাবে কাউকে হত্যা না করা হয়, অন্যায়ভাবে একটা লোক নেশা করে মারা না যায়, অন্যকে হত্যা না করে, ধর্ষণ না করে। জোরে বলেন ঠিক কিনা? এটাই তো রাজনীতি। কোরআন বলে পৃথিবীর মানুষের বানানো মত আদর্শ দিয়া তোমরা যদি কিয়ামত পর্যন্ত চেষ্টা করো, কোরআনের হুকুম বাদ দিয়া ওই রাজনীতি দিয়া তোমরা জীবনেও কোরআনের এই পৃথিবীতে শান্তি আনতে পারবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
একমাত্র শান্তি আনতে হলে কোনটা লাগবে জোরে বলেন? কোরআন বলে একমাত্র শান্তি কায়েম করতে হলে কোরআনের আইন লাগবে। ও আমার ভাইয়েরা, আমরা এতদিন আমাদের হুজুররা শুধু আমাদেরকে শিক্ষা দিয়েছে, হুজুররা বলেই নাই, হুজুররা শুধু বলছে নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, কিন্তু দিন কায়েম করা ফরজ এটা শিক্ষাই দেয় নাই। জোরে বলেন ঠিক কিনা? দিন কায়েম করা যে ফরজ একটু বলবো, একামতে দিন কায়েম করা যে ফরজ এটা আমরা জানি না। কিন্তু আল্লাহ নবী প্যারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে এসেছিলেন। আল্লাহ নবী বলেছিলেন, হারামের মধ্যে যেই মানুষগুলি আশ্রয় নিবে তাদেরকে তোমরা হত্যা করো না। ওই জায়গার মধ্যে মশা মাছি মারা হারাম, মশা মাছি মারাও কি, প্রাণী মারাও হারাম, সব কিছু মারা হারাম। কিন্তু আল্লাহ নবী ওই হারাম শরীফের মধ্যে বৈশা যুদ্ধের বায়াত নিছে। কিসের বায়াত নিছে? ওই হারাম শরীফের মধ্যে বৈশা আল্লাহ নবী যুদ্ধের বায়াত নিছে। আল্লাহ নবী বলছে, শোনো, তোমরা কাফেরদের সঙ্গে লড়াই করবে, তরবারি হাতে নিবে, তীর ধনুক নিবে, যুদ্ধের ময়দানে লড়বে। আমার ভাইরা বলুন তো, যেই আল্লাহর নবী যে হারাম শরীফের মধ্যে বৈশা, যেখানে মশা মাছি মারাও হারাম, ওইখানে বৈশা বায়াত দিচ্ছে যুদ্ধ করার জন্য। আল্লাহর নবী বলেন, তোমরা যদি যুদ্ধের ময়দান থেকে তোমরা ফিরে না যাও, আমি রসুল তোমাদেরকে ওয়াদা করতেছি, তোমরা যদি শহীদ হয়ে যাও, কিয়ামতের মাঠে ময়দানে মাহশারে আমি রসুল তোমাদেরকে নিয়ে জান্নাতের মধ্যে যাব। নবীজি শিক্ষা দিচ্ছে দিন কায়েমের জন্য যুদ্ধ করবে, যেখানে হারাম ওই হারাম শরীফের মধ্যে শিক্ষা দিচ্ছে। আবার বুঝে থাকলে বলুন, নামাজ যে ফরজ এটা ঠিক, রোজা ফরজ এটা ঠিক, হজ ফরজ এটাও ঠিক, যাকাত দেওয়া ফরজ এটাও ঠিক। এইগুলি যেমন ফরজ, আমার ভাইয়েরা, ইসলাম কায়েম করা এটাও তেমনই ফরজ।